ভাবে টাটকা
দাদা নব্বই টাকা নেন।
এক চামচ মুখে দিলেই।
Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর দেখো এই যে আমাদের পুচকুটা, দেখো আমাকে ভিডিও স্টার্ট করা দেখেই দৌড় মেরে চলে আসলাম আমার সামনে। এই যে সকালবেলা উঠে বিছানাপাতি সব গুছিয়ে নিলাম, ঘুমে থেকে উঠেছি সাড়ে আটটার সময়। আর এই যে আমার ছেলে বাইরে দাঁড়িয়ে রয়েছে, ও এখন স্কুলে যাবে, ওর জন্য একটু খাবার তৈরি করব। তো চলো কি তৈরি করি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরেই সারাদিন তো কি করব না করব সব কিছুই তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখবে। তাই চলো কি বানাই সেটা একটু দেখাই। ছেলেকে একটু রুটি তৈরি করে দেবো, আর এই রুটিটা বানাবো হচ্ছে ওটস আর সুজি দিয়ে। না শুনে এটা দিয়ে বানাবো না, এটা দিয়ে বানাবো না। দেখো রুটি বানানোর কথা শুনেছি, আর আমার ভাইজি বেলনি বেলনি নিয়ে চলে এসেছে। জল দিয়ে কিছুটা টাইম রেখে দেবো, তাহলে একটু ভিজে নরম হয়ে যাবে। নরম হলেই রুটিটা বানাতে আমার ভালো হবে। আর আজকের ওয়েদারটা তো মোটামুটি ভালোই আছে, সকালবেলা উঠেই দেখছি বেশ পরিষ্কার হয়ে গেছে ওয়েদারটা, আর বৃষ্টি নেই। দেখা যাক সারাটা দিন যদি এভাবেই চলে তাহলে তো বেশ ভালো লাগবে, কেননা বৃষ্টি হলে না ভালো লাগে না। বেশ বৃষ্টি যদি না হয়েও যদি একটু ঝলমলে রোদ থাকে, একটু পরিষ্কার আলো দেখা যায় তাহলে ভালো লাগে। তাহলে এটা একটু ভিজুক, তারপরে আমি তৈরি করে নিয়ে আসছি। এই দেখো এই যে রুটি বানিয়ে নিয়েছি, ছেলেকে দিয়ে দিয়েছি খেতে। ও স্নান করে আসলো এইমাত্র, স্নান করে এসে যে বসেছে খেতে। সাথে দিয়েছি টমেটোর সস আর এই ওটসের রুটি। আর এদিকে এই যে আরও রয়েছে, এটা হচ্ছে মাকে দেবো আর আমি খাবো। এখানে কড়াইতে করে দেখো চায়ের জল বসিয়েছি আজকে। এই চাটা হয়ে গেলে তারপর রুটি দিয়ে চা দিয়ে একসাথে খাবে। যে রাখলাম এখানে, মা বসে রয়েছে। এই যে ছেলে রেডি হয়ে নিয়েছে আর স্কুলে যাচ্ছে, সাবধানে যাবা। এই যে আমার চা নিয়ে নিয়েছি, আর আমার ভাই যে এই যে নিচে বসে রয়েছে, দেখো ওকে দিয়েছি খেতে, ও মোবাইল দেখছে। তো চলো খেয়ে নি। হ্যাঁ আজকে চাটা একদম কড়া করে করেছি, আদা দিয়েছি বেশি করে আর বিট নুন দিয়েছি, দিয়ে তারপরে করেছি। মায়ের জন্য দিয়েছি ওই যে কাপে।
আর দেখো আমার এখানে প্রচণ্ড ব্যথা করছে, এখানে একটা মানে ফোড়া উঠবে, ঠিক আছে, লাল হয়ে গিয়েছে জায়গাটা। দুপুরে রান্না করতে চলে এসেছি, আর ভাতটা হয়ে গিয়েছে, দেখো তোমাদের দেখানো হয়নি, ভাতটা হয়ে গিয়েছে। আর এই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব পাঙাশ মাছ। এই যে পাঙাশ মাছ এনেছে, আর এই যে আলু আর কলা কেটে নিয়েছি, এটা দিয়েই রান্না করব। তো চলো, কড়াই তো গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেবো এখন। এই মাছটা মশলা বেটে করলে বেশ ভালো লাগে, কিন্তু কালকে ডিমের তরকারি রান্না করেছিলাম মশলা দিয়ে, আজকে আর মশলার খেতে চাইছে না কেউ, বলছে যে না আজকে মশলা খাবো না, এমনি নর্মাল তরকারি রান্না করতে। তাই ভাবলাম ঠিক আছে, তাহলে ঘরে তো কাঁচকলা রয়েছে, কাঁচকলা দিয়েই রান্না করি। মাছটা ভাজা হয়ে গিয়েছে। এই যে কড়াইতে যে মাছের তেল রয়েছে, এই তেলের মধ্যেই আমি এই কাঁচকলাগুলো ভেজে নেব। কেননা কাঁচকলাগুলো না যদি ভেজে নেই তাহলে তরকারিটা বেশ আলাদা একটা টেস্ট আসে। আলুটাও ভাজবো, কিন্তু কলাটা আগে ভেজে তুলে রেখে তারপরে আলুটা ভাজবো। এই তরকারিটা রান্না করার জন্য আমি জিরে আর আদা ভেজে নিয়েছি, এটাই এখন বেটে নেব। কেননা কাঁচকলা তরকারিতে আদা না দিলে কিন্তু কোনো টেস্ট লাগে না, কি জানি এটার সাথে একটা আলাদাই সম্পর্ক। মানুষ যে বলে আদায় কাঁচকলায়, আদায় কাঁচকলায় কি আসলে সেটা শত্রুতা না বন্ধুত্ব আমি কিন্তু সঠিক জানি না, তবে আমার মনে হয় আদা জিরে বেটে দিলে কাঁচকলা তরকারিতে টেস্টটা ভালো হয় তরকারির। কলাগুলো ভেজে এই যে তুলে নিয়েছি, আর এদিকে আলু হলুদ লবণ দিয়ে একটু জিরে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে এই যে কষাতে বসিয়ে দিয়েছি। এটা কষানো হয়ে গেলে তারপরে আলু আলুর মধ্যেই ওই কলা ভাজাগুলো দিয়ে দেবো, তারপরে ঝোল দিয়ে দেবো। আর এদিকে তো এই যে আদা জিরে বাটা হয়ে গিয়েছে, নামানোর আগে এটা দিয়ে দেবো, তাহলেই আমার তরকারি কমপ্লিট হয়ে যাবে। তাই চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসছি। এই যে হচ্ছে রান্না। কে এসেছে আমাদের বাড়ি?
বলো তোমার মা, বলো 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 তোমার মা, বলো।
তুমি আমার মা?
হুম,
তাই? তোমার কোন পেটে হয়েছি আমি?
বলো পিঠি, বলো পেটে না পিঠি হয়েছে।
পিঠে হয়েছি তাই? আচ্ছা। রান্না হয়ে গিয়েছে, এই যে এক তরকারি করেছি, এরকম হয়েছে আলু কাঁচকলার পাঙাশ মাছের ঝোল। আজকের কালারটা কিন্তু ভালো হয়েছে, আগের দিনের মাছের কালারটা একটু কালসেটে হয়ে গিয়েছিল, আজকে বেশ সুন্দর কালার এসেছে। একটা কাঁচকলা তরকারি যেমন কালার হওয়া দরকার ঠিক তেমনই হয়েছে। রান্নাবাড়ি কমপ্লিট করে এই যে বাইরে আসলাম, আর এই যে বাইরের রোদটা আজকে ভালোই আছে। জামা কাপড়গুলো ওই যে নেড়ে দিয়েছি, এগুলো গতকালকের জামা কাপড়, একটু উল্টিয়ে দিই, সকালবেলা নেড়েছি এগুলো, একটু উল্টিয়ে দিলে শুকিয়ে যাবে আজকে। আর যদি না উল্টিয়ে দিই তাহলে দেখা গেল এক সাইড শুকাবে, এক সাইড ভিজেই থাকবে।
জামা কাপড়গুলো উল্টিয়ে ঘরে চলে আসলাম। আর এখন স্নান করতে যাবো, তা ভাবলাম স্নান করতে যাওয়ার আগে আর একটা কাজ করি। এই দেখো কি অবস্থা জুতোগুলো, দেখেছো? শীতের দিন এখন একটু বাইরে বেরোলে পানসে জুতো পরে বেরোলে পায়ে ঠান্ডাটা কম লাগে। তা ভাবলাম এতটা নোংরা হয়ে রয়েছে, এটা ধুয়ে দিই, ধুয়ে দিলে কোথাও বেরোলে তাহলে পরে যেতে পারবো। আর আর আমাদের এখানে নোকারিতে হুদর মেলা বলে একটা মেলা হয়, ভীষণ ভালো মেলাটা। মানে এমন কিছু নেই যে ওই মেলায় পাওয়া যায় না, কাঠের জিনিস থেকে লোহার জিনিস থেকে এমনকি সবজি বাজার পর্যন্ত, মাছ পর্যন্ত ওই মেলার মধ্যে ওঠে। তো ভীষণ ভালো লাগে। কিছু কেনাকাটি করি আর না করি, কিন্তু ওই মেলায় গেলে না মনটা অনেকটা আনন্দিত হয়ে যায়। তাই চলো এখন কাজগুলো সেরে নিই, যদি যেতে পারি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে জুতোগুলো এখন বসে বসে ব্রাশ দিয়ে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে আসছি। এই যে ঘরটা তোমরা দেখছো টিনের ঘর, এটাই হচ্ছে আমার ঘর। এই ঘরে আমি থাকি আমার ছেলেকে নিয়ে। আর এই দেখো পশ্চিম আকাশের সূর্যটা অস্ত যাচ্ছে। বসে বসে ভাবছি যে আমার এই টিনের ঘরটা কোনোদিনও কি ইটে পরিণত হবে, কোনোদিনও কি ইটের গাঁথনি দিতে পারবো, কোনোদিনও কি আমি ইটের ছাদের নিচে বাস করতে পারবো, সেটাই ভাবছি। আর এই সূর্যটা দেখছি। এই যে বসে রয়েছি স্নান করে, রোদ্রেই বসে রয়েছি, রোদটা গায়ে লাগছে। আর পেছনে দেখো কত ছাগল গাছ খাচ্ছে, মানে ওখানে ঘাস রয়েছে, একটা গাছ কেটে ফেলেছে, সেই গাছের পাতাগুলো খাচ্ছে। এখানে বসে বসে অপেক্ষা করছি ছেলে স্কুল থেকে আসবে, এসে তারপরে ভেবেছি একটু মেলায় যাব, যেতে পারবো কি না বলতে পারছি না এখনো, যদি যাই অবশ্যই তোমরা দেখতে পাবে। আর বসে বসে রোদ পোহাচ্ছি। এই যে ইটের গাছের যে নারকেল গাছের গুঁড়িটা রয়েছে, নারকেল গাছের গুঁড়ির মধ্যেই বসে রয়েছি। একা বসে থাকলে কত কিছু মনে পড়ে বলো, যে কোথায় ছিলাম, কোথায় আছি এখন, ভবিষ্যতে আরও কোথায় গিয়ে থাকবো, কোথায় যাব, সেসব কথাই ভাবছি। আর এই যে এদিকে ছাগলগুলো আপন মনে গাছ খাচ্ছে, সেগুলোই দেখছি, দেখেছো? আর নিজের ঘরটাই নিজে দেখছি তাকিয়ে তাকিয়ে, যে আমার এই ঘরটা কোনোদিনও কি দালান ঘরে পরিণত হবে। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা থাকলে হয়তো কোনোদিনও হবে, তোমরা আমার পাশে থাকলেই হবে, তাই তো? তাই বলছি ভিডিওটা তোমরা পুরোটাই দেখো, যে ভিডিওগুলো করি ভালো না লাগলে তোমরা একটু জানিও কমেন্ট করে যে দিদিভাই এই জায়গাটা ঠিক করো, এটা ভালো লাগছে না, তাহলে না একটু আমার ভালো হবে। ভিডিও অনেক দিন ধরেই করছি, কিন্তু ভিডিওতে সেভাবে মানে গ্রোথ করতে পারছি না কিছু। বসে রয়েছি আর মা এই যে পুজো দিয়ে প্রসাদ দিয়ে গেল, কমলা লেবু আর শাক আলু। চলো এটা একটু খাই। এই জায়গাটা বেশ আরামদায়ক, এখানে একটা পাঁচিল রয়েছে, পাঁচিলের উপরে বেশ কিছু রাখা যায়, এরকম করে হেলান দিয়ে এই জায়গাটা বসা যায়। তো বসে রয়েছি।
আমার না অন্যান্য ফলের চাইতে এই ধরনের ফলগুলো খেতে বেশি ভালো লাগে। এর আগে তোমরা দেখেছো আমি পানি ফল খেয়েছি, মানে এই সাদা যেসব ফলের কোনো সেন্ট বা কোনো টেস্ট কিছু নেই, শুধু ভিতরে জল ভরা, সেই ফলগুলো আমার ভালো লাগে খেতে। এই শাগালুটাও ভিতরে শুধু জল, মানে রসালো ফলটা। রেডি হয়ে নিয়েছি মেলায় যাওয়ার উদ্দেশ্যে। আর ছেলের অপেক্ষায় বসেছিলাম এতক্ষণ, এই যে ছেলেও এসে পড়েছে, এসে খাওয়া দাওয়া করে ওর কাজেও বসলো। তো চলো একটু ঘুরে আসি আর তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি আমাদের এখানকার হুদর মেলা কেমন হয় আর কেমন মেলাটা বসে। তো চলো, গতকালকে তো বৃষ্টির জন্য মেলা হয়তো বসেনি, আজকেও কতটা কি বসেছে আমিও সঠিক জানি না, তবে চলো যাই, গিয়ে দেখা যাক কতটা কি বসেছে মেলা। চলে আসলাম এই যে মেলার উদ্দেশ্যে। তো চলো আস্তে আস্তে মেলার দিকে যাই, গিয়ে তারপরে সম্পূর্ণ তাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি মেলার মাঠে, আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। মেলার মধ্যে কেমন করে মেলাটাকে সাজিয়ে তোলা হয়েছে এই বর্ষার দিনে, এত আগ্রহের সাথে এই মেলাটা সাজানো হয়েছে। প্রচুর বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টিতে তো পুরো মাঠটা কাদায় কাদায় ভরে গিয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর প্রচুর দোকান বসেছে এখানে, এত সুন্দর করে সাজানো মেলার দোকানগুলো দেখে ভীষণ ভালো লাগে। এক এক সাইডে এক এক ধরনেরই দোকান বসেছে, যে সাইডে খাবারের দোকান বসেছে শুধু খাবারেরই দোকান, যে সাইডে সাইডে সাজের জিনিসের দোকান বসেছে শুধু সেই সাজের জিনিসেরই দোকান, আর এক সাইডে বসেছে লোহার সব সরঞ্জামের দোকান, আর এক সাইডে বসেছে কাঠের দোকান, মানে কাঠের আসবাবপত্রর দোকান। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। আমিও ঘুরে ঘুরে দেখছি মানুষের মনের মধ্যে যত ব্যথা বেদনা কষ্ট হতাশা থাকে সব কিছুকে উপেক্ষা করে মানুষ চলে আসে একটু শান্তির আশায় এই মেলার প্রাঙ্গণে। আমিও সেরকমই চলে এসেছি আমার সব হতাশাকে দূর করে এই মেলা দেখতে আর তোমাদের দেখাতে। তাই চলো পুরো ভিডিওটা দেখো। আর এখানে এমন জিনিস নেই যে মেলায় ওঠে না। আমার তো ভীষণ ভালো লাগে বছরের শেষে একটা দিন এই মেলার অপেক্ষায় আমরা সবাই বসে থাকি যে আমাদের এই হুদর মেলাটা কবে আসবে। সেই মেলাতেই কিছু কেনাকাটি করি বা না করি, কিন্তু চোখে দেখেও একটা আমরা শান্তি পাই। পুজোর সরঞ্জাম থেকে বাসনপত্র থেকে যাবতীয় একটা সংসারে যা লাগে সব কিছু এখানে পাওয়া যায়। আর সব থেকে মূল বিষয় হচ্ছে এই মেলার উদ্দেশ্যটাই হচ্ছে এইখানকার এই বটগাছের এখানে এই পুজো। এটা হচ্ছে অনেক আগে, আমাদের জন্মের আগে থেকে এই পুজোটা উদ্বোধন হয়েছে, অতটা জানি না, তবে যেটুকু শোনা গল্প শুনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এই মেলাটা হচ্ছে একটা মুসলমান তৈরি করেছিল, মানে উদ্বোধন করেছিল। তাদের হয়তো কোনো একটা কারণ ছিল সেখানে, সেই কারণেই এখানে এসে এই বটগাছের এখানে পুজো করতো। ওরা পায়রা ওড়াতো, মুরগি ওড়াতো, সেটাই আস্তে আস্তে মেলায় পরিণত হয়েছে।
এখানে পুজো করা হয় ঘোড়া দিয়ে। ঘোড়া, বাতাসা, ধূপকাঠি এগুলোই এই গাছের নিচে মানে গাছের গোড়ায় দিয়ে যার যা মানসা কামনা থাকে এখানে এসে সেটা মানসিক করে, আর সেটা সম্পূর্ণও হয়, তাদের মনের আশা পূর্ণও হয়, এটাই শুনেছি। আর এখানে যাদের মানসী থাকে তারা এসে এখানে খিচুড়ি ভোগ রান্না করে নিজেরাও খায়, ঠাকুরকে পুজো দেয়, এমনকি যারা মেলা দেখতে আসে তাদেরকেও খাওয়ায়। তা চলো পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখো আর এনজয় নাও। তা চলো দেখতে থাকো। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম এটা নোকারির মেলা, কিন্তু এটা নোকারির মেলা নয়, ভুল বলার জন্য আমি দুঃখিত। এটা হচ্ছে সারদা পল্লীর মেলা, পানিখালি রোডে যেতেই এই মেলাটা বাদে। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার চলে এসেছি দেখো আসবাবপত্রের দিকে। এখানে তো প্রচুর সাজের জিনিস রয়েছে দেখছি, আর এত বড় বড় টেডি বিয়ার এসেছে দেখে আমার মন ভরে গিয়েছে। আমি দেখছি যে কে কীরকম কিনছে। আর খাবারের দোকান এদিকে বসেছে, বড় বড় খাবার, অনেক বড় বড় হোটেলের মতো দোকান। এখানে সবথেকে বিশেষত্ব হচ্ছে ঢাকাই কচুরি। তোমরা দেখতেই পেলে বড় বড় যে কচুরিগুলো রয়েছে। আমি এই মেলাতে ফার্স্ট যখন এসেছি তখন শুধু বলতাম যে এত বড় কচুরি কি করে তৈরি করলো, সেটাই ভাবতাম। আর একটা কচুরি একার পক্ষে খাওয়া একদমই সম্ভব নয়। দেখো মেলাটা এত সুন্দর করে সাজিয়েছে। এখান থেকে কিছু জিনিস আমি কিনেও নিয়েছি। আমি একজোড়া কানের কিনেছি, আর দেখছি খুব কম দামে পাওয়া যাচ্ছিল, পঞ্চাশ টাকায় তিন জোড়া করে কানেরটা দিচ্ছিল। ভাবা যায় যে এত কম দামে এখানে কানেরগুলো পাওয়া যাচ্ছিল। আর এদিকে রয়েছে মিষ্টির দোকান, এত বড় বড় মিষ্টি মানে আমি কোনোদিনও আগে কখনো দেখিনি, শুধু এই মেলাতে এসেই এই মিষ্টিগুলো দেখেছি। এই মেলাতেই এই মিষ্টিগুলো পাওয়া যায়। একে বলে বালিশ মিষ্টি, মানে এক একটা মিষ্টি একটা বালিশের মতো বড় বড়। প্রচুর স্টল বসেছে এখানে দেখো, খাবারের দোকান, মিষ্টির দোকান, এক সাইড দিয়ে পুরো মিষ্টির দোকানগুলো ভীষণ ভালো লাগছে না দেখতে। আর দেখো কথা বলতে বলতে আমার জিভে কিন্তু জল চলে আসছে। তা চলো তোমরা দেখো ভিডিওটা। আর এদিকে রয়েছে ব্যাগের দোকান, এত সুন্দর সুন্দর ভ্যারাইটিস ভ্যারাইটিস ব্যাগ, সত্যি ভীষণ ভালো লাগছে। মেয়েদের কিন্তু একটা শখের জিনিস, বাড়িতে যতই মানুষের ব্যাগ থাকুক তবুও মনে হয় কি যে আর একটা ব্যাগ কিনি। আর এই খাবারটা প্রথম আমি দেখলাম, আগে কখনো দেখিনি। এটা হচ্ছে মথুরার কেক। তা ভাবলাম যে নতুন কিছু ট্রাই করা যাক, তা আমি এই কেকটা খেয়ে নিলাম, বেশ ভালো লাগলো। উপরে চিনি গুঁড়ো করে দিয়ে মাখানো রয়েছে। পুরো মেলাটা তো ঘুরছি কিন্তু তোমাদের সাথে কথা বলতে পারছি না, কেননা চারিদিকে প্রচন্ড সাউন্ড। যা কথা বলবো সব বাড়ি গিয়ে বলতে হবে। এই দেখো মেলাটা, চারিদিকেই দোকান, চারিদিকেই দোকান, প্রচুর দোকান এদিকে। এদিকে এই যে বাদামের দোকান, এইদিকে পুরোটাই এরকম দোকান রয়েছে। আমি খাবার খেয়ে একটু বাইরের দিকে আসলাম, আর এসেই দেখছি এদিকে এই যে কি বলে এটাকে মনে পড়ছে না আমার নামটা, বাচ্চাদের এই যে খেলার দেখো লাফালাফি করছে, বেশ ভালো লাগছে। আমাদের সময় না, আমরা যখন শৈশবকাল কাটিয়েছি তখন এই খেলার জিনিসটা ছিল না। এখন বেশ যে মেলাতেই যাই সেখানেই দেখা যায় যে এই খেলার জিনিসটা সে মেলাতে থাকে। আর ওটা হচ্ছে ব্রেক ড্যান্স না কি বলে সেই দোলনা, সেই দোলনায় তো কোনোদিনও উঠিনি, আর হয়তো কোনোদিনও উঠতেও পারবো না, কারণ আমার ভীষণ ভয় করে, আমার পক্ষে কোনোদিনও সম্ভব নয়, শুধু চোখে দেখেই মনের আশাটা মেটাই। আর যতই এগিয়ে যাচ্ছি ততই দোকান, চারিদিকে ছড়ানো ছিটানো প্রচুর দোকান রয়েছে। মানে একই দোকান বারবার তোমাদের সামনে হয়তো চলে আসছে, তোমরা ভাবছো যে একই দোকান দেখাচ্ছি, কিন্তু একই দোকান নয়, যেদিকে যাচ্ছি সেদিকেই দোকান রয়েছে। আর সেগুলো একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছি। এদিকে এই দাদাগুলো ডাকছে খাবার নেওয়ার জন্য, কিন্তু আমি তো এসব খাবার কিছুই খাবো না। যাই হোক চলো আমি একটু হালকা খাবার খাবো, সেটা হচ্ছে এই যে ফুচকার দোকানে চলে এসেছি। এখান থেকে আমি একটু ফুচকা খেয়ে নেবো। আর এই দিদিভাইগুলো খাচ্ছে আর আমি তাদের একটু ভিডিও শ্যুট করছি। আর আমিও এই যে খাবো বলে বাটি নিয়ে নিয়েছি, তো চলো আমিও ফুচকাটা খাই। এবার চলে আসলাম সবজির দোকানের দিকে। সবজির দোকান হয়তো আগেই উঠে গিয়েছে, কিছু মাল পড়ে রয়েছে, সেগুলোই তোমাদের একটু দেখালাম। এখানে আলু রয়েছে, আরও সবজি, এই দেখো বস্তা ভরা ভরা রয়েছে, আলু, কপি, যাবতীয় যা মানুষের সবজি কেনাকাটি করে সেগুলোই। আর রয়েছে এদিকে বেতের বোনানো জিনিস, সব বেতের তৈরি। দেখো কুলো, ধামা, স্যার, মানে এমনকি বাঁশ দিয়ে দিয়ে এত সুন্দর সুন্দর করে যে ফুলদানি তৈরি করেছে, সত্যি দেখে চোখ জুড়িয়ে যায়। দেখো এখানে রজনী স্টিক বানিয়েছে, মানে খুবই সুন্দর সুন্দর জিনিস, হাতের কাজ যে এত ভালো এদের, মানে দেখলে ভীষণ ভালো লাগে। তাই এগুলোই একটু দেখছি। আর খুব সুন্দর ফুলের সাজি দেখো বেত দিয়ে বানিয়েছে, কত সুন্দর লাগছে না দেখতে। এগুলো কিন্তু ঘরে সাজিয়ে রাখলে ভীষণ ভালো লাগে। চলে আসলাম কাঠের আসবাবপত্রের দিকে। দেখো কাঠের জিনিস এক ঝলক দেখানা তা দেখা দেখাতে না দেখাতেই চলে আসলাম লোহার দোকানের দিকে। এখানে প্রচুর লোহার বাসনপত্র রয়েছে, যারা যেসব কাজ করে তাদের প্রয়োজনীয় জিনিস এখান থেকে নিয়ে নেয়। আমি এর আগে একটা মেলার মেলায় এসেছিলাম আমার স্বামীর সাথে, তখন আমি কিন্তু অনেক বাসনপত্র কিনেছিলাম। হামলদিস্তা নিয়েছিলাম, এরকম ডাবু হাতা নিয়েছিলাম, বেলনি চাকু নিয়েছিলাম, আরও ছোটোখাটো অনেক জিনিস নিয়েছিলাম। কিন্তু একটা জিনিস ঘরে থাকলে সেটা তো আর বারবার কেনা যায় না, তাই এখন আর প্রয়োজন নেই বলে আর নিলামও না, কিছু কিছু নেওয়া হয়নি। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, ভীষণ ভালো লাগে কিন্তু পুরো পরপর দোকানগুলো এরকম সাজানো সাজানো রয়েছে। আর খাটের দোকান, সিংহাসনের দোকান এদিকে বসেছে, আর এগুলোই তোমাদের একটু দেখাতে চলে আসলাম। এখানে প্রচুর কাদা রয়েছে, কিন্তু তার মধ্যে দিয়েও মানুষের কিন্তু আনাগোনা কম নেই। মানুষ কিন্তু অনেক আগ্রহের সাথে এই মেলায় এসেছে, আর সবাই আমার মতনই ঘুরে ঘুরে সবকিছু দেখছে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন করা এখানে সিংহাসন রয়েছে, ভীষণ ভালো লাগে তাই না দেখলে। ঘরে যদি একটা সুন্দর ডিজাইনের সিংহাসন থাকে, সত্যি পুজো দেওয়ার জন্য অনেকটা মন খুশি হয়ে যায়। তাই চলো এগুলো একটু তোমাদের দেখাই। তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে এখান থেকে কোনো আসবাবপত্র, তোমরা অবশ্যই এখানে এসে কিনে নিতে পারো। এখানে কিন্তু খুব কম দামে পাওয়া যায়, অন্যান্য জায়গা থেকে যতটা দাম দিয়ে কিনবে তার তুলনায় অনেক কমে পাওয়া যায় এখানে। এখানে বড় বড় খাট, বক্স খাট, এমনি ইংলিশ খাট, সব রকম যাবতীয় জিনিস, এমনকি রান্না করার মিটকেস, আলনা, যাবতীয় জিনিস, শোকেস সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। তো দেখতে থাকো, এখানে সব কাঠের জিনিসগুলো রয়েছে, সেগুলোই তোমাদের দেখাচ্ছি। আর দেখো এখানে মন্দিরের মতন চাল করে করে সিংহাসন বানানো রয়েছে। যত দেখছি ততই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে আমার। চলে আসলাম খাবারের দোকানে। অনেকটা ঘুরেছি, ঘুরতে ঘুরতে আমার তো একটু খিদে পেয়ে গেছে, তাই এখানে এসে আমি একটা এগরোল নিয়ে নিয়েছি, খেয়েও নিয়েছি, সেটা হয়তো তোমাদের দেখানো হয়নি আমার খাওয়াটা। আর এখানে রয়েছে নানান রকম লোভনীয় চাটনি, এত সুন্দর সুন্দর চাটনি এখানে, মানে এমনকি বা বাঁশ, বেত, খেজুর, কাজু, তেঁতুল, আম, সব রকম জিনিস দিয়ে তৈরি করা চাটনি। তুমি চলে আসলাম বাইরে, এখন বাড়ি চলে যাব। দাঁড়িয়ে রয়েছি বাড়ির জন্য। এই দেখো এখনো প্রচুর লোক মেলাতে, এখনো প্রচুর লোক রয়েছে। এই যাচ্ছে রাস্তা, বাস এসে গেছে, এখন বাসে উঠে পড়বো। যে বাসে বসে পড়লাম। এই যে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে তেমন তো কিছু কেনাকাটি করিনি, যা যা কিনেছি এই যে সামনের পরই রয়েছে, তোমাদের একটু বলে দিই। এই যে মথুরার কেক, এই কেকটা এনেছি, আমি তো একটা খেয়ে এসেছি, আর মার জন্য আর ছেলের জন্য নিয়ে এসেছি। মাকে ওই যে দিয়ে দিয়েছি, আর ছেলের জন্য এই যে রয়েছে। আর এই বাজার থেকেই ছেলের জন্য একখানা এগরোল নিয়ে আসলাম। এই যে খাবার বলতে এইটুকুই, আর একটা পেয়ারা নিলাম, এখান থেকেই নিয়েছি এটা। আর মেলার থেকে এনেছি শুধু এই টেবিল ক্লথটা, এই যে বেশ ফলের ছাপা করা আছে, বেশ ভালোই লাগছে টেবিল ক্লথটা দেখতে। আর নিয়ে এসেছি, তাও তোমাদের দেখাই, নিয়ে এসেছি একজোড়া সুন্দর কানেরটা। ইদানিং না আমার মেলায় গেলেই কানেরটা কেনার একটা ঝোঁক এসে গেছে, যে মেলায় যাচ্ছি সে মেলা থেকেই একজোড়া করে কানের নিয়ে আসছে। যে এই কানেরটাটা এনেছি, দেখো গোল্ডের কানেরটা। কোনোদিন তো এত ভারী কানের নিজে তৈরি করতে পারবো না, তাই কেনাতাই পরেই শখ মেটাবো, এই জন্য এটা নিয়ে এসেছি। এইটুকুই। আর প্রচণ্ড শীত পড়ছে, শীতের জন্য নিয়ে আসলাম আমাদের এই বাজার থেকেই এই একজোড়া মোজা। এই কেনাকাটি এইটুকুই, মেলার কেনাকাটি, বাজারের কেনাকাটি সব মিলেমিশে এইটুকুই হয়েছে। তাই চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক করে দাও। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দাও। তাই চলো আজকের মতো tata, bye bye, good night, শুভরাত্রি, টাটা।